ফুলকপি আলু দিয়ে মাছের পাতলা ঝোল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকল ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। শীতর মৌসুম শুরু অই গেছে, আর শীতর প্রিয় সবজি অইলো গিয়া আমার ফুলকপি। আপনারার কারার ফুলকপি অনেক বেশি প্রিয়, অবশ্যই কমেন্ট করি জানাইবা। আমার ফুল রেসিপিটা দেখবা, অবশ্যই আপনারার ই রেসিপিটা ভালা লাগবো। যে মাছ দি ফুলকপিটা রান্না করমু, ই মাছটা সামুদ্রিক মাছ, যে মজার একটা মাছ, পুরা একটা ইলিশর ফ্লেভার। আমি রাখছিলাম এটা মাছটা কি ফুলকপি দি রানলে এটা যে মজা লাগবো, পুরা কি ইলিশর মতো ফ্লেভার। সো আমি মাছটা ফ্রাই করার লাগি পরিমাণ মতো লবণটা দিলাইছি, এরপর মরিচের পাউডার আর হলুদের পাউডার দিয়া বালাটিকে মাছটারে মাখাইলিমু। চুলাত ফ্রাই প্যানটা বওয়াই দিছি, বওয়ানির পর পরিমাণ মতো তেলটা দিলাইমু ফ্রাই প্যানো। তেলটা একটু গরম অই গেলে সব মাছগুলা একে একে দিলাইমু। যে কোনো জিনিস আমার ফ্রাই হতে যে ভালা লাগে, আমি ওলান আস্তে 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 করি ফ্রাই করি, আমার যে ভালা লাগে। সো আমি মাছটা আস্তে আস্তে ফ্রাই করমু, কারণ অত বেশি বাজাত গেলে আর কি ভালা লাগে না, লাগে কালার চেঞ্জ অই যায়, দেখতেও ভালা লাগে না। ওলান হালকা হালকা কালার আমার খুব বেশি ভালা লাগে। সো আপনারা যে কোনো মাছ দিয়া ফুলকপিটা রানতা পারবা, অনেক বেশি মজা অয় এই কারিটা, আপনারা অবশ্যই ট্রাই করবা। আমার মাছ ফ্রাইটা শেষ। দেখরানি মাছর যে একটা কালা আবরণ, ই মাছর সবচাইতে মজার পার্ট অইলো গিয়া ওটা, যে মজার মাছ, পুরা ইলিশর একটা ফ্লেভার। যে তেলো মাছটা ফ্রাই করছিলাম, সেম তেলো আলু আর ফুলকপিটাও ফ্রাই করিলিমু। প্রথমে আলুটা ফ্রাই করিলিমু। আলুটা বেশি ফ্রাই করতাম না, বেশি আলু ফ্রাই করলে সিদ্ধ অই যিবো। ওলান আলুর লুক রাখলে বেশি ভালা লাগে। সেম তেলো ফুলকপিটাও ফ্রাই করিলিমু। ফুলকপিটা দেওয়ার পর সামান্য পরিমাণে লবণ আর হলুদের পাউডার দিয়া হালকা ফ্রাই করিলিমু। আপনারা ফ্রাই করি দেখবা যে মজার একটা কারি অয়, খাইতেও যে মজা লাগে। ফুলকপির যে মশলাটা ইউজ করমু, ও মশলাটা পেস্ট করা লাগবো। প্রথমে দুইটা পিয়াজ নিছি, চাইর পাঁচটা কাঁচামরিচ, একটা টমেটো, তিন কোয়া রসুন আর সামান্য পরিমাণে আদা, সব কিছু একলগে ব্লেন্ডার পেস্ট করিলিমু। সব কিছু আমি পরিমাণ মতো নিছি। এখন কড়াইর মাঝে পরিমাণ মতো তেলটা দিলাইমু। তেলটা একটু গরম অই গেলে যে পেস্টটা আগে থাকি করিয়া রাখলাম, ও পেস্টটা দিলাইমু। টমেটো দেওয়ায় মশলার লুক যে সুন্দর অইছে দেখছইন নি। মশলাটারে 10 মিনিট কষাইমু। 10 মিনিট কষানির পর পরিমাণ মতো লবণ, মরিচের পাউডার, হলুদের পাউডার, সব কিছু পরিমাণ মতো দিলাম। ধনিয়ার পাউডার আর জিরা পাউডার দিয়া আরও 5 মিনিট মশলাটারে কষানির পর সামান্য পরিমাণে পানি দিয়া আরও 5 মিনিট মশলাটারে কষাইমু।
মশলাটা অনেকক্ষণ কষানির পর ফাইনালি আলু আর ফুলকপিটা দিলাইছি, দিয়া আরও 5 মিনিট ফুলকপি আর আলুরে কষাইমু। ফুলকপির লুক দেখানি যে সুন্দর হয়েছে। আর ফুলকপি আর আলু তো আগরও ফ্রাই করা, বেশি কষানি লাগতো না। ফাইনালি এখন গরম পানিটা দিলে এরম। আপনারা সবসময় কারিত গরম পানি ইউজ করবা, যে মজার একটা কারি হয়, সব কিছুত গরম পানি ইউজ করবা, খুব বেশি ভালো লাগে। সো আরও 5 মিনিট জাল দিমু। 5 মিনিট পর সব মাছগুলা দিলাইমু। মাছগুলা দিলাম আর আমার যে ভালো লাগে, যে নাইস একটা লুক আইছে। আপনারা যে ফুলকপি রান্ধেন বেশি নাড়াচাড়া করবা না, নাড়াচাড়া করলে ফুলকপি ভাঙ্গি যায়। আস্তে আস্তে ফুলকপি দেখতেও ভালো লাগে। এখন মাছ আর ফুলকপি সব কিছুরে আরও 10 মিনিট জাল দিব। রান্নাটা পুরাপুরি কমপ্লিট হয়ে গেছে। যে নাইস একটা লুক আইছে দেখছেন। লাস্টে যদি ধনিয়া পাতা না দেন ভালো লাগে নি হুকা চাই। আর শীতের সময় তো ধনিয়া পাতা যে কোনো কারি দেওয়াও লাগে, আর আমার ধনিয়া পাতা যে ভালো লাগে। আমার রান্না যদি আপনার আর ভালো লাগিয়া থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবা, আর কমেন্ট করে জানাইবা আমার রান্নাটা আপনার আর কিলান লাগছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।